আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এই তো আম্মু খিচুড়ি রান্না করতেছে। আম্মু পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপর একটু মশলা, লবণ সবগুলো দিয়ে দিল। আর খিচুড়ির মধ্যে একটু চাট মশলা দিয়ে দিছে, আর একটু হলুদ ফাঁকি দিছে। এই হলুদ ফাঁকিটা অল্প দিছে কেন, কারণ অনেক গাঢ় হয়ে যায়। আর একটু তেল দিয়ে নিল। আমি বলছি যে হালকা তেলে খিচুড়ি রান্না করবেন, কেন এত। আর খিচুড়ি খাওয়ার জন্য কোনো গরম বা ঠান্ডা আমাদের প্রয়োজন হয় না। আমার যখন মনে চায় তখনই আম্মুরে বলে আম্মু খিচুড়ি রান্না কর। আর যখন মানে যা খেতে মন চায় তখন সেটাই বলে, গরম ঠান্ডা। কিন্তু হ্যাঁ, সবাই বৃষ্টি হলে একটু খিচুড়ি খেলে ভালো লাগে, বাট আমার কোনো রুলস নেই। আমার এখন মনে চায় আমি এখনই খাবো। রাত 12টা বাজলে তখন আমি রাত 12টা বাজে আমি খিচুড়ি খাবো, এটাই হচ্ছে আমার অভ্যাস। আর এই সেটে আলু সিদ্ধ দিয়ে দিছি। আর ক্যামেরাতে খিচুড়ি কালারটা যে কেমন একটু সাদা সাদা আসছে, বাট কালারটা অনেক হয়েছে। আর এটা হয়েছে পোলাও পাতা, এটা খিচুড়িতে দিয়ে খায়। আর একটু হালকা মানে পুড়ে নিচ্ছে আম্মু, যে ছাকা মানে ছ্যাঁকা বলে যেটাকে, কার কোন ভাষায় কি বলে সেটা জানি না, বাট আমাদের ভাষায় এটাকে বলে একটু হালকা ছেঁকা নিলে নাকি গ্যারান বলে। সত্যি আসলে যে আম্মু যখন মানে হালকা ছেঁকা দিছে তো এত গ্যারান বের হয়েছে। আর এটা আমার আম্মুর মার থেকে শিখছে। আম্মু বলে মানে আমার নানু এই একটু এই পোলাও পাতাটা এরকম ছেঁকা দিয়ে তারপরে পোলাও মানে ইসে খিচুড়ির মধ্যে দিত, নাকি অনেক গ্যারান বলতো। আর এখানে আমি এই তো আম্মু মাছ ভাজা নিল, খিচুড়ি খাবো আর ইলিশ মাছ ভাজা হবে না, এটা কি হলো? আলু ভর্তা খিচুড়ি আর বাড়িঘর ভাঙ্গা ভাঙির মধ্যে আর অন্য কিছুই আমার খেতে মন চায় না, যত শর্টকাটে রান্না বান্না। আর এই তো আমার বাবা, সে খালি খালি গায়ে খেতে বসে গেছে, খালি গায়ে মানে খাইতেছিল। আর আমি বলতেছি আমাকে এখানে একটু পেঁয়াজ দিয়ে দেন। আর যে পোলাও পাতাটা বলছিলাম, পোলাও পাতাটা হয়েছে, অনেকে বলে পোলার মধ্যে দেয়, কিন্তু না, ওটা খিচুড়ির মধ্যে দিলে বেশি স্বাদ লাগে আর বেশি ভালো লাগে। তো এইভাবে রান্না করে যাদের বাসায় পোলাও পাতা গাছ আছে তারা এইভাবে রান্না করে খাবেন আর দেখবেন কেমন লাগে। সত্যি অনেক মজা হয়, অনেক খুবই ভালো লাগে। আর আজকে পোলাও পাতা দিয়ে যে রান্না করছি খিচুড়িটা আসলে এক্সেলেন্ট, অসাধারণ। অনেক দিন পরে মানে পুরোনো দিনে ফিরে গেলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।